প্লেনের পাইলটের ওপর পানি ঢেলে দেওয়া হয়, কিন্তু কেন? এমনকি বিমানের ওপরও দুই পাশ থেকে ফায়ার সার্ভিসের গাড়ি দিয়ে পানি ছুড়ে দেওয়া হয়। এয়ারপোর্টের কিছু আজব নিয়ম হয়তো অনেকেই জানেন না, কিন্তু বিশ্বের সব এয়ারপোর্টেই মেনে চলা হয় এই অদ্ভুত নিয়ম। কিন্তু এই নিয়মের পেছনে কারণ কি? বিমানের পাইলটদের গায়ে নির্দিষ্ট কিছু কিছু সময় এক বালতি পানি ঢেলে তাকে পুরোপুরি ভিজিয়ে দেওয়া হয়। এই কাজটা করে সেই পাইলটের সহকারী পাইলট বা কলিগরা কিংবা আত্মীয় স্বজনও করতে পারে। মূলত এই কাজটিকে বলা হয় ওয়াটার স্যালুট। এয়ারপোর্টে এই ব্যাপারটাকে একরকম উদযাপনের মতোই বলা চলে, কারণ কোনো অর্জন বা নতুন পথে পা বাড়ানোর জন্য সম্মাননা জানানো হিসেবে এভাবে পানি ঢেলে উদযাপন করা হয়। যেমন কোনো সিনিয়র পাইলট বা এয়ার ট্রাফিক কন্ট্রোলার যদি অবসরে যান, তখন তাকে এভাবে ওয়াটার স্যালুট দিয়ে সম্মান জানানো হয়। আবার কোনো নতুন পাইলট প্রথমবারের মতো বিমান চালিয়ে সফলভাবে ল্যান্ড করার পর তাকে সম্মাননা হিসেবে ওয়াটার স্যালুট দেওয়া হয় এক বালতি পানি ঢেলে উদযাপনের মাধ্যমে। পুরো ব্যাপারটাই হয় আনন্দের সাথে। অন্যদিকে বিমানের ওপর ফায়ার সার্ভিসের গাড়ি দিয়ে পানি ছুড়ে দেওয়ার ব্যাপারটাও ওয়াটার স্যালুটের অংশ। বিমানের ক্ষেত্রেও বিশেষ কোনো ঘটনার খাতিরে এই স্যালুট দেওয়া হয়। যেমন ধরুন, কোনো নতুন মডেলের বিমান প্রথমবারের মতো আকাশে উড়বে, তাহলে ঠিক ওড়ার আগ মুহূর্তে দেওয়া হবে ওয়াটার স্যালুট। আবার কোনো নতুন এয়ারলাইন প্রথমবারের মতো বিমান পরিষেবা চালু করল।